আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গোল আলুর ভুনা। এটা খেতে অসম্ভব মজার হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে ডিম ভেজে নিব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর একটা ডিম এখানে পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে ফেটে নিয়েছিলাম। তেলটা গরম হলেই সেখানে দিয়ে দিচ্ছি। তো ডিমটা দেওয়ার পরে আপনারা অবশ্যই এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে ডিমটা সুন্দরভাবে ফুলে ওঠে। যখন ঢেকবে ঢাকবেন তখনই বুঝতে পারবেন। তো আমি ডিমটা দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম, এখন একটু উল্টিয়ে দিব। উল্টানোর পরে আবারও এটা ঢেকে ঢেকে আমি ভাজি করব। তো আপনারা চেষ্টা করবেন ঢেকে ঢেকে ভাজি করতে, তাহলে ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়। পিছনে সরি ভিতরে যত পেঁয়াজ টিয়াজ থাকে সবগুলোই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন ডিমটা কতটা ফুলে উঠেছে। ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে তার থেকে বেশি ফুলছিল, এখানে অতটা বোঝা যাচ্ছে না। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে চারটা ভাগে ভাগ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি যে চামচটা দিয়ে সরি যে খুন্তিটা দিয়ে এটা করছিলাম, ভাজি করছিলাম, সেটা দিয়েই কিন্তু এটা চারটা ভাগ করে নিয়েছি। এটা আমি আবার একটু উল্টায় পাল্টায় দিব, যাতে করে যদি ভিতরে একটু কাঁচা থাকে সেটা সহজেই যেন ভাজি হয়ে যায়। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পরে চুলাইতে আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, চার টুকরা সাদা এলাচ, এক টুকরা কালো এলাচ আর কয়েক টুকরা ডালচিনি। সবগুলো দেওয়ার পরে আমি এভাবে একটু নাড়াচাড়া করে একটা এটা একটু ভাজি ভাজি করে নিব। যখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে, প্লাস মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন আমি এখানে মেশাবো অন্যান্য উপকরণ। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার এটা প্রায় হয়ে এসছে, মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সাথে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। এই এই রেসিপিটি আপনারা অবশ্যই শুকনা মরিচের গুঁড়া দিয়ে করবেন, যেহেতু আলু ভুনা তো কাঁচা মরিচ দিলে সেটা মানায় না, এই জন্য এখানে শুকনা মরিচটা ব্যবহার করেছি। শুকনা মরিচ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেছি, তারপরে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চামচ আদা রসুন বাটা প্লাস এক চামচ জিরা বাটা। এই সম্পূর্ণ উপকরণ আমি পাটায় পিষে নিয়েছি, আপনারা চাইলে চাইলে এটা ব্লেন্ডার করে নিতে পারেন। তো যে বাটিতে মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। কতটুকু পানি দিয়েছি আপনারা বুঝতেই পারছেন, খুব বেশি পানি দেয়নি, অল্প একটু পানি দিয়ে এভাবে নাড়াচাড়া করছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। তো একটু নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। আমি যেসব উপকরণগুলো দিয়েছি আপনারা চেষ্টা করবেন এইগুলো দিতে, অবশ্যই খেতে অসম্ভব মজার হবে। আমি কালকে যখন রান্না করছিলাম তখন খাওয়ার পরে কিন্তু সবাই খুব প্রশংসা করছিল।
তো এটা যখন এভাবে একটু নাড়াচাড়া করে কষানো হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, গোল আলু এভাবে কেটে এখানে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণটা এখানে নামিয়ে দিলাম। আর কতটুকু দিয়েছি আপনারা বুঝতে পারছেন, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। আর আমি আলুটা কিভাবে কেটেছি সেটাও দেখতে পাচ্ছেন। তো দেওয়ার পরে আমি এভাবে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করা পরে যখন দেখব একটু মানে কষানো কষানো হয়ে গেছে, তখন এখানে পানি দিয়ে দিব। তো এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এখানে পানি দিব। এখন আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিব পানি। এখানে আমি এক কাপ মতো পানি দিয়েছি। আমার আলুটা সিদ্ধ হতে যে পরিমাণ পানি লেগেছে আমি সেভাবে দিয়েছি, আপনারা আপনাদের আলুর পরিমাণটা বুঝে এখানে দিয়ে দিবেন। শুধুমাত্র আলু এখানে রান্না করছি, তাও যে এতটা মজার হয় আপনারা বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না। তো পানিটা মনে হচ্ছিলো একটু কম হয়েছে, তার জন্য আবার একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ না হয়ে আসবে। আমি এভাবেই ঢেকে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে অবশ্যই আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নাড়াচাড়া করে দেওয়ার জন্য, তাহলে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি বরাবরই আমার প্রত্যেকটা রেসিপিতেই বলি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে দিবেন। তো এভাবে যখন পানিটা একটু কমে এসছে, আমি এই পর্যায়ে কিন্তু কয়েকটা আলু এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে এতে ঝোলটা রাখবো সে ঝোলটা অনেকটা গ্রেভি হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ভেঙে ভেঙে দিয়েছি, বেশ কয়টা আমি এভাবে ভেঙে ভেঙে দিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভেঙে ভেঙে দিতে। এখানে কিন্তু আমি একটু দেখিয়ে দিয়েছি ঝোলটা কেমন হয়েছে। তো এখানে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ফুলফিলভাবে শুকিয়ে না যাচ্ছে আমি এভাবে এটা কষিয়ে নিব। যদি কারোর আমার ভিডিওটি একটু হলে উপকারে আসে অবশ্যই একটা লাইক দিবেন, একটু একটা কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমি এভাবেই কিন্তু ঢেকে ঢেকে এভাবে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত কষানো না হবে আমি এভাবে করব। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে এভাবে নাড়াচাড়া করছি। তো আবারও বলছি, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আপনারা যারা খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন, আর যারা খাননি অবশ্যই বাসায় ট্রাই করে একবার হলেও ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এভাবে আমি অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিয়েছিলাম। আর রান্নাটা এমন একটা জিনিস, যতক্ষণ পর্যন্ত আপনারা একটু সময় নিয়ে যদি রান্না করেন আপনাদের রান্নাটা অলওয়েজ অলওয়েজ টেস্টি হবে। তো যখন এখানে পানিটা কমে এসছে তখন আমি শুকিয়ে এসছে তখন আমি এখানে দিয়েছি ঝোলের পানি। যেহেতু আমার এটা রান্না শেষ প্রায় সব কিছুই মানে দেওয়া হয়ে গেছে, প্লাস এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো আমার খুব বেশি পানি দেওয়ার দরকার না, জাস্ট একটু ফুটে উঠবে, তারপরে ঝোলটা যেমন রাখবো সেভাবেই আমি এখানে পানিটা দিয়ে দিয়েছি। আপনারা ঠিক এভাবেই পানিটা দিবেন, খুব বেশি পানি দেওয়ার দরকার নাই।
এখানে কিন্তু অল্প পানি দিলেও, জাস্ট ঝোল রাখার মতো পানি দিলেও এখানে হয়ে যাবে। আর যেহেতু আলু আমি একটু ঝোল রাখবো এই জন্য দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আলুতে ঝোল টেনে নেয়, তখন এটা প্রায় একেবারেই মানে ভুনা ভুনা হয়ে যায়, মাখো মাখো ঝোল থাকে। এই জন্য একটু ঝোল থাকতে আপনারা নামাবেন। আর অবশ্যই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো যখন আমার এভাবে ফুটে উঠেছে তখন ঢাকনাটা খুলে আমি এই সেই চার টুকরা ডিম এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা আস্ত যে ডিম আছে সিদ্ধ করে সেটা দিয়ে রান্না করতে পারেন, সেম টেস্ট আপনারা পাবেন। তো এখানে আমি একটু ভাজি ডিম পছন্দ করি, এর জন্য ভাজি করে দিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ দিতে পারেন, কোনো সমস্যা না। তো এভাবে আমি ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আমি একটু উঠিয়ে নাড়াচাড়া করে এ পর্যায়ে একটু লবণটা টেস্ট করে দেখেছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো আমি এখানে একটা বোল বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আমার সেই তরকারিটুকু নামাবো। তো আবারও বলছি, এটা কিন্তু খেতে খেতে অসম্ভব মজার হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো কেমন ঝোল আছে বুঝতেই পারছেন। তো আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি, দেখেন কেমন ঝোল আছে এখানে। আর যে ঝোলটুকু আছে এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু অনেকটা কমে যাবে, মানে একেবারেই ভুনা ভুনা হয়ে যাবে, খেতে অসম্ভব মজার। আবারও বলছি, খেতে অসম্ভব মজার, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি একটু ঝোলটা দেখিয়ে দিচ্ছি, এখনও অনেকটা গরম আছে, অনেক গরম। তো যখন ঠান্ডা হয়ে যাবে আরও এটার থেকে ঝোল কমে আসবে। আলুতে সবসময় কিন্তু পানি টানে। রান্না করে রাখার পরে ঝোল যে পরিমাণে রাখবেন তার থেকে কম বেশি ঝোল রাখবেন, তাহলে কিন্তু ঠিকঠাক পাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।